কোমরে দড়ি পরিয়ে মমতাকে রাস্তায় নিয়ে যাওয়ার নিদান অভিজিতের। ফের সব শালীনতার সীমা ছাড়ালেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোমরে দড়ি পরিয়ে রাস্তায় নিয়ে যাওয়ার নিদান দিলেন কলকাতা উচ্চ আদালতের ওই প্রাক্তন বিচারক। সদ্য আদালতের নির্দেশে চাকুরিহারাদের মহিলা মুখ্যমন্ত্রীর কোমরে দড়ি পরিয়ে রাস্তায় নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে অভিজিৎ। সোমবার হাইকোর্টের প্রায় 300 পাতার একটি রায়ে চাকরিচ্যুত হয়েছেন 25,753 জন। তারপরে কলকাতায় প্রকাশ্য রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কান ধরে উঠবস করানোর নিদান দিয়েছিলেন তমলুকের বিজেপি প্রার্থী। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে লাগাতার আক্রমণ করায় সারা জেলা জুড়ে বিজেপি প্রার্থীকে ঘিরে নিন্দার ঝড় বইছে।
বলে মনে করছেন?
প্রভাব পড়া উচিত বলে আমি মনে করি। এবং মানুষ নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে এই মমতা ব্যানার্জি একেবারে দায়িত্ব নিয়ে ধ্বংস করে দিয়েছেন। সব ছাত্রছাত্রী তো আর তাদের বাপের তো এত পয়সা নেই বা পরিবারের এত পয়সা নেই যে সবাই লামার্সে গিয়ে পড়বে, লামার্সে নিয়ে পড়বে না। তারা অধিকাংশই পড়বে এই সরকার পোষিত স্কুলগুলোয়, যে স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে তিনি সাকসেসফুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং আমি আশা করব যে মানুষ এ সম্বন্ধে সচেতন হয়ে গেছেন এবং তার একটা প্রতিফলন ভোটিং মেশিনে পড়বে।
যারা টাকা নিয়ে চাকরি দিয়েছিল তাদের কি শাস্তি হবে বলে মনে করছেন বা তাদের কি করা উচিত?
করা উচিত তো ভাই, আমার হাতে ক্ষমতা থাকলে তো আমি ধরে ধরে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দিতাম, ঠিক আছে। এখন তাদেরকে এই শাসন ব্যবস্থা কি করবে, বিচার ব্যবস্থা কি করবে, কি করবে, একটা বিচার কারাগারে করে রেখে দেবে, বন্দি করে রেখে দেবে, এটাই করবে।
ধরুন যারা টাকা ফেরতের যে বিষয়টা আসছে, সেক্ষেত্রে যারা অপারগ বা পারবে না, তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি বলবো যে মমতা ব্যানার্জির এবং মমতা ব্যানার্জির ভাইপো ভাইপো ব্যানার্জি কোমরে দড়ি দিয়ে প্রকাশ্য রাস্তায় নিয়ে আসুন। তাদের ব্যক্তিগত সম্পত্তি থাকে, তাদের কোটি কোটি টাকা, কোটি কোটি ডলারের সম্পত্তি তারা পশ্চিমবঙ্গ থেকে শোষণ করে করেছে। তাদের ব্যক্তিগত সম্পত্তি থেকে এই টাকা আদায় করুন এবং করে যেখানে ফেরত দেবো সেখানে ফেরত দিন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।